মাছ মাংস যখন ভালো লাগে না তখন মন বলে ঝাল ঝাল ভর্তা দিয়ে নাগামরিচ ভেঙে ভেঙে একটু গরম ভাত খাই। আর যখন এমন মনে হয় তখনই আমি ভর্তা করতে চলে যাই। আজকে ভর্তার ইনগ্রিডিয়েন্টস কালেক্ট করার জন্য ছাদ বাগানে চলে আসলাম। আর দেখুন যে আজকে খুব বাতাস হচ্ছে, আর আকাশটাও দেখেছেন কত মেঘলা। এই যে মাচাটা দেখছেন, এই মাচাটাতেই রয়েছে আমার ধুন্দল, চিচিঙ্গা, চাল কুমড়া, করলা সব কিছু। আর আজকে ধুন্দল তুলে নেব, কারণ আজকের ভর্তাটা হবে ধুন্দল দিয়ে। দেখেছেন কয়েকটা ধুন্দল বড় হয়েছে, এটাও বড় হয়েছে, আবার ওদিকটায় দেখা যাচ্ছে ওটাও বড় হয়েছে। আমার মোটামুটি দুটো ধুন্দল হলেই কিন্তু আজকে ভর্তা হয়ে যাবে। আমি ধুন্দলগুলোকে তুলে এগুলোকে ধুয়ে ছিলে তারপরে কেটে নেব। অবশ্যই কিন্তু আগে ধুয়ে তারপরে কাটতে হবে। একটা কই মাছকে হলুদ এবং লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ এটা ভর্তায় ব্যবহার করব। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধুন্দল। এখন জোর আঁচে এটাকে একটু হলুদ লবণ দিয়ে আমাদেরকে ভাজতে হবে। অবশ্যই কিন্তু এটা খোলা রেখে ভাজবেন, একদম ঢাকবেন না, তাহলে এখান থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। আর এই যে ধুন্দলের একটা গ্রিনিশ ভাব রয়েছে, এটা কিন্তু থাকবে না। রান্না করার সময় অবশ্যই আপনাকে কিছু টিপস মেনে তারপর রান্না করতে হবে। আর আমি Kawsara Nupur, আমার চ্যানেল Kawsara Nupur এবং পেজ Kawsara Nupur-এ রান্না করার সময় অনেক অনেক টিপস শেয়ার করি, যেগুলো মেনে রান্না করলে আপনাদের রান্নাটাও হবে পারফেক্ট। যখন ধুন্দলটা ভাজা হয়ে যাবে তখন আরেকটা কড়াইয়ের মধ্যে সামান্য দেখুন যে সরিষার তেল দিয়ে তার মধ্যে শুকনো মরিচ আর কাঁচামরিচ দিয়েছি। আর কাঁচামরিচগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম। বর্ষাকালে কাঁচামরিচের দাম অনেক বেড়ে যায়, আর এই কারণে যখন মরিচের দাম কম থাকে তখন আমি ফ্রোজেন করে রেখে দিই। কীভাবে ফ্রোজেন করতে হবে সেটাও কিন্তু আমি চ্যানেল এবং পেজে শেয়ার করেছি, আপনারা অবশ্যই ঘুরে আসবেন। এরপর এর মধ্যে দেখুন যে বেশ খানিকটা রসুন এবং পেঁয়াজ দিয়েছি, আর এগুলোকে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। আমি Kawsara Nupur কিন্তু আমার চ্যানেলে রান্নাবান্নার পাশাপাশি বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। সমস্ত ইনগ্রিডিয়েন্টস যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমাদেরকে ভর্তা করতে হবে। আর আজকে আমি ভর্তা করছি বাটনা এবং পিসনিতে। আমি যেহেতু উত্তরাঞ্চলের মানুষ, তাই বাটনা পিসনিতে ভর্তাটা আমাদের খুব ভালো লাগে। আপনাদের কাছে যদি বাটনা পিসনি না থাকে তাহলে আপনারা শিলপাটায় বা ব্লেন্ডারে এই ভর্তাটা করতে পারবেন। তবে এটা একদম মিহি করে পেশা যাবে না, একটু এর মধ্যে গুটি গুটি ভাব থাকতে হবে, তাহলে এই ভর্তাটা খেতে ভালো লাগবে। সমস্ত কিছু এভাবে করে আমরা পিষে নিয়ে তারপর একটু সরিষার তেল দিয়ে এটাকে মেখে নেব। অবশ্যই চেখে দেখবেন যে লবণ লাগবে কিনা, যদি লাগে তাহলে এখানে খানিকটা লবণ মিশিয়ে তারপরে মেখে নেবেন। গরম ভাতের সঙ্গে খেতে এটা দুর্দান্ত লাগে। যারা এখনও এভাবে ধুন্দল ভর্তা কখনো খাননি অবশ্যই এটা করে দেখবেন যে কতটা মজাদার। আর এরকম অনেক অনেক ভর্তার রেসিপি আমি আমার চ্যানেল এবং পেজে শেয়ার করেছি। আর এছাড়াও আমি lunch platter, dinner platter, snacks item এবং নো ফেল অনেক অনেক মিষ্টি এবং দইয়ের রেসিপি শেয়ার করেছি।
যারা ঘরে স্বাস্থ্য সমস্তভাবে মিষ্টি এবং দই তৈরি করতে চান তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল এবং পেজটা ঘুরে আসবেন। ইউটিউবে গিয়ে সার্চ বাটনে একটা টাচ করবেন, তারপরে আপনারা সেখানে লিখবেন Kawsara Nupur, KAWSARA, Kawsara, একটা স্পেস দিয়ে NUPUR, তারপরে দেখবেন যে আমার চ্যানেল চলে আসবে। আর যেখানে আপনি খুঁজে পাবেন অনেক অনেক পারফেক্ট রেসিপি আর বাগান বিষয়ক অনেক ভিডিও। যারা বাগান করতে চান তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা এবং পেজটা ফলো করবেন, তাহলে দেখবেন যে বাগান করাটা আপনাদের জন্য কত সহজ হয়ে যাবে। এরকম অসংখ্য সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন।